নমল্লায় নমঃ অধিপতায় নমো দেবায় শ্রী বিষ্ণবে নমঃ সম্পদানায় নমো শিবায় বিষ্ণুরম তৎসদুদ্ধ। পুজোটা করে উঠি আমি তো একটা দিয়ে করছি তো দক্ষিণা।
ও জানি না তো
বিষ্ণুরম তৎসদুদ্ধ ফাল্গুন মাসে কৃষ্ণ পক্ষে চতুর্দশী তিথি বারে অলম্বায়ন গোত্রস্য সুবল সাহা দাস্যাং অলম্বায়ন গোত্রায়স্য পত্নী কি যে বৌদির নাম কি, দিদির নাম প্রতিমা
কি দিচ্ছে দাদা। প্রতিমা সাহা।
পূর্ণিমা সাহা।
সাহা দাস সিং অশ্বপুত্র অলম্বায়ন গোত্রস্য রাহুল সাহা দাসং অশ্ব কন্যা অলম্বায়ন গোত্র দিদির নাম কি সোমা সাহা দাসিং অশ্ব পরিবার সহিত কাশ্যপ গোত্রস্য
আমাদের পুরোহিত মশাই ভীষণ সুন্দর মন্ত্র পড়েন আর অনেক সুন্দর পুজো করেন। কিছু কিছু কারণের জন্য আমাকে লাইভটাকে মিউট রাখতে হয়েছে বন্ধুরা।
রুমা চক্রবর্তী দাসিং অশ্ব পরিবার সহিত অলম্বায়ন গোত্রায় তৃপ্তি সাহা, তাই তো দাসিং সর্বসুখ শান্তি নিরোগ কামনার্থে ঘোর দুষ্প্রশমনার্থম অলম্বায়ন গোত্রস্য প্রকাশ সাহা। আপনাদের কি নাম বলেন বৌদি? আপনার হ্যাঁ, আপনার নাম, আপনার প্রকাশ নাম করে দিচ্ছি।
এখানে শান্তি পড়া হচ্ছে।
দেবীরানী সাহা,
দাদার নাম বলেন, দাদার নাম বিভূতি শাহ।
বিভূত সাহা।
অলম্বায়ন গোত্র বিভূতি শাহ দাসাং অশ্ব পরিবার মঙ্গল কামনার্থে গৌদোষ প্রশমনার্থম ধন শস্য বৃদ্ধি কামনার্থে গণেশ আদি নানা দেবতা পূজা পূর্বক শিবরাত্রি পূজা বাসরে শিব পূজা কর্মণে প্রতিষ্ঠানত্তম কর্ম করিষ্যামি।
এটা আমার গরম হ্যাঁ
ওম নমো দেবায় পরমেশ্বরায় নমো শিবায় ওম নমো শিবায় ওম নমো শিবায়।
আরে
আমার ছেলে তো আসে নাই তো।
মামা আমি তো জল দিব।
হ্যাঁ দাও জল দাও।
পজ করো না গো
তুমি
আছে।
মা, পজ করো না, ভিডিওটা পজ করো প্লিজ।
ভাত খেয়েছো নাকি? তুমি ভাত খেয়েছো?
হ্যাঁ, আমি তো নিরামিষ খেয়েছি।
ভাত খেলে তুমি তোমার মতন জল দাও, অন্ন দিলে তুমি। হ্যালো, আমি তো বললাম পুজো করছি, তোমাকে বললাম তো।
দেই আমি। বাবা
আমি কি তোমার এত বড়, তুমি আমাকে এই কথাটা কেন বলছো? আমি তোমাকে বলছি প্রথম পুজোটা করে আমি আসবো, আমি কি সেখানে পুজো করতে করতে আমি চলে যাবো?
তোমার জামা প্যান্ট ধোয়া এটা? তা আসো। করে না
তুমি কি বলতে চাও বলো?
ও খেয়েছি।
গেঞ্জি পরে
8টা 7 আমি কখনোই বলিনি, ফালতু কথা কেন তুমি বলছো কেন পুজো গাইতে?
না না,
আমি টাইমই দিইনি তোমাকে, তুমি টাইম নিয়ে নিয়েছো।
আমিও তো খাইছি।
চেঞ্জ করে কিছু হবে না।
আমার পুজো শেষ না হলে আমি যেতে পারবো না ভাই।
তারপর এমনি।
বলছি যে ও অন্ন গ্রহণ
ইয়েটা নিয়ে আয়, ওই
কই?
করছে, ও তুমি নিজে ধরে দাও, বুঝেছো তো?
রুমা ওটা নিয়ে আয়। পারবো না।
ওটা দেখ।
হ্যাঁ ধরতে পারো, তুমি তোমার মতন ধরো, তোমার মতন ধরো, বুঝেছো তো?
এই রুমাদি, প্রদীপ একটা ধরানো আছে, ওটা নিয়ে আয়।
মানে আমি দিতে পারবো, চরণামৃত দিতে হবে। আচ্ছা।
তাড়াতাড়ি তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি ওঠো, নাও না কেন?
হ্যাঁ হ্যাঁ।
ওম নমো শিবায় সন্তায় ক্ষমধ্ববাম, শিবায় সন্তায় ক্ষমধ্ববাম।
হ্যাঁ
বাদাম
হ্যালো, তুমি কি আমাকে পুজোটা কমপ্লিট করতে দেবে?
আয় না।
আমি তো বুঝতে পারছি, আমি তোমাকে বলেছি প্রথম পুজোটা করে আমি তোমার বাড়িতে।
বন্ধুরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমি লাইভটাকে এখানে এন্ড করছি। আমার এই লাইভটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সবাই শেয়ার করবে, আর তোমার বন্ধুদের সাথে থেকো। টাটা।